আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাব।
প্রাচীন এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, কামরুল কামাখ্যা মন্দির, হিটলার কালীসাধক, ধুবড়ি, আসাম, ভারত থেকে।
প্রাচীন এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, কামরূপ কামাখ্যা মন্দির, হিটলার কালীসাধক, ধুবড়ী, আসাম, ভারত থেকে।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পেয়ে যাবেন শক্তিশালী বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রুদমন সহ সকল ধরনের কাজ।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পেয়ে যাবেন শক্তিশালী বশীকরণ, জাদুবান, শত্রুদমন সহ সকল ধরনের কাজ।
ফুল পড়া দিয়ে যে কোনো মেয়েকে প্রেমে পাগল করার আমল এবং তদবির, পেট থেকে জাদুটোনা নষ্ট করার তদবির, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার তদবির।
ফুল পড়া দিয়ে যে কোনো মেয়েকে করার আমল এবং তদবির, পেট থেকে জাদুটোনা নষ্ট করার তদবির, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর উপরে বদনজর হলে তা নষ্ট করার তদবির, চরিত্রহীন স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির, হামাল বা বন্দিশ কাটানোর তদবির, বশীকরণ সিফলি বরখাস্ত কাজ, আজীবনের জন্য বিচ্ছেদ করার কাজ, বাংলা নিয়মকানুন লেখা আছে, শত্রুর শরীরে দানা বা ফুসকারক সৃষ্টি করার বান মারার তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে পেয়ে যাচ্ছেন রোগীর উপরে বদনজর তা নষ্ট করার তদবির, চরিত্রহীন স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির, হামাল বা বন্দিশ কাটানোর তদবির, বশীকরণ সিফলি বরখাস্ত কাজ, আজীবনের জন্য বিচ্ছেদ করার কাজ, বাংলা নিয়মকানুন লেখা আছে, শরীরে দানা সৃষ্টি করার বান মারার তদবির।
এরপরে পেয়ে যাবেন শত্রুকে শেষ শেষ করার তদবির, জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করার তদবির, চালান দিয়ে কাউকে ক্ষতি করার আমল এবং তদবির, যে কোনো নারীকে পাগল করে কাছে আনার আমল এবং তদবির, বদ জিন চালান দিয়ে শত্রুকে পাগল করার তদবির।
এরপরে পেয়ে যাবেন শত্রুকে শেষ করার তদবির, জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করার তদবির, চালান দিয়ে কাউকে ক্ষতি করার আমল এবং তদবির, যে কোনো নারীকে পাগল করে কাছে আনার আমল এবং তদবির, জিন চালান দিয়ে শত্রুকে পাগল করার তদবির।
কিতাবের মধ্যে যে কাজগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কাজগুলো অনেক পাওয়ারফুল।
কিতাবটির মধ্যে যে কাজগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কাজগুলো অনেক পাওয়ারফুল।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে কিতাবের সাথে দেওয়া হবে গোপন অনুমতিপত্র।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে কিতাবের সাথে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করুন।
তাই দেরি না করে নাম্বারে অর্ডার করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।